আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু তানিশা বুটিকে। এখান থেকে আজকে লাক্সারি কাজের থ্রি পিস দেখাবো। দুই হাজার চব্বিশের ঈদের স্পেশাল কিছু কালেকশন আজকে দেখাবো, সব নতুন নতুন কালেকশন গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। সো যারা নিতে যাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন অনলাইন অর্ডার জন্য, আর শপে চলে আসতে পারেন। এটা সিল্কের মধ্যে, ক্রাশ সিল্ক, পুরো ড্রেসটা সিকোয়েন্স দিয়ে কাজ করা, জড়ি দিয়ে, সাথে স্টোন ওয়ার্ক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যটা সেম কাপড়ের মধ্যে।
এটাও সেম, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, ওড়নাটাও সেম কাপড় এবং সালোয়ারটা সব কাজ করা। এটার দাম কত পড়বে? হ্যাঁ,
এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা কালার থাকতেছে চারটা কালার।
চারটা কালার, কালারগুলো দেখাচ্ছি।
আমরা শুধু কালারগুলো এইভাবে দেখাই দিব।
এই যে এটা হচ্ছে গ্রেপ কালার, দেন এটা খুব সুন্দর একটা ওয়াইন কালার।
বলে
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। এটা হোয়াইট। ভাইয়া জামাগুলো জাস্ট একটু ওপেন করে দেখান, তাহলে হচ্ছে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, জামাগুলো দেখাচ্ছি। এই যে জামাগুলো,
আমরা জাস্ট জামাগুলো একটু ওপেন করে দেখাই। প্রত্যেকটা সালোয়ার না একই। এটার প্রাইসটা একটু বলে দেন।
হুম, হ্যাঁ আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
হুম
প্রত্যেকটার গলায় কিন্তু স্টোন ওয়ার্ক হবে। আর এটা হচ্ছে হোয়াইট কালার, তিন চার তিনটা কালার না?
হুম, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা হলো আপনার মিষ্টি কালার, মিষ্টি কালার।
আচ্ছা, মিষ্টি কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকা।
দামটা একই, আঠাইশশো পঞ্চাশ। এখন দেখাবো এইটা, এটার কয়েকটা কালার নতুন আসছে।
আর এই যে এটা, হ্যাঁ, নতুন কালার। হ্যাঁ, এই
প্রচুর হিট একটা ড্রেস, প্রচুর হিট। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে কাজ করা।
ওড়নাটা
সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকবে।
সেলোয়ার, হ্যাঁ সেলোয়ারও কাজ থাকবে জর্জেট কাপড়ের মধ্যে।
এটা জর্জেটের মধ্যে, জামা সালোয়ার ওড়না একই কাপড়, জর্জেটের মধ্যে। তবে এটার প্রাইস কত?
আঠাশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। কালার দেখাবো।
এটা বডিটা খুলে দেখাচ্ছি, সব আপডেট কালারগুলো।
এই যে মাস্টার্ড কালার, খুব সুন্দর সুন্দর কালার, এগুলো সব নতুন কালার, ঠিক আছে?
হুম, এটা হলো চকলেট কালার।
এই চকলেটটাও নতুন, ঠিক আছে?
হুম,
এই তিনটা কালার টোটালি নতুন আসছে। দামটা পড়বে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে।
আর আঠাশশো পঞ্চাশ। এটার মধ্যে যেমন এটা আছে জাম বেগুনি, এটা হলো সি গ্রিন, আর হলো ব্ল্যাক।
জাম কালার, সি গ্রিন, আরেকটা হবে ব্ল্যাক। দামটা পড়বে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ।
এটা ছয়টা কালার, আঠাশশো পঞ্চাশ।
আচ্ছা, আরো অনেক সুন্দর পার্টি ড্রেস আছে, যেমন এইটা।
হুম,
সো এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন।
চারটা কালার।
এই যেটা কিন্তু পুরোটাই জর্জেটের মধ্যে এবং জড়ি দিয়ে ম্যাচিং সুতা দিয়ে স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা। ভিতরে ইনার আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে হচ্ছে টার্সেল করা।
এটা ওড়নাটাও বিশাল বড় ওড়না। এই এই যে ওড়নাটা আমরা শর্ট করে দিয়ে দিলাম। এটা হলো স্যালোয়ারটা, স্যালোয়ার কাজ করে।
আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। এটার দাম
এটা দাম পড়বে হলো আপনার এখন উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা একশো টাকা ডিসকাউন্ট হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পঞ্চাশ সাইজ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ হয় কত থেকে কত? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে আমরা চাইলে বডিটা খুলে দেখাই, খালি বডিটা শুধু খুলে।
গ্রেপ কালার, দেন এটা হ্যাঁ একটু খুলে দেখা, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
এই এইটা, হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ।
এটা bottle green colour, same price উনত্রিশশো পঞ্চাশ।
এটা আরো সুন্দর একটা কালার, এই যে জামবিক কালার, উনত্রিশশো পঞ্চাশ।
জাম কালার, সেম প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশ।
হুম, হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, নেক্সটটা দেখা, এটা অর্গানজার মধ্যে,
আর এটা দেখাচ্ছি অর্গানজার মধ্যে জামা অর্গানজা, অন্য সালোয়ার অর্গানজা।
অর্গানজা পুরোটাই কাজ করা, ড্রেসের হাতায় কাজ, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর সিল্কের।
হ্যাঁ, এটা সালোয়ার থাকবে আর ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা বড় ওড়না থাকবে, ওড়না কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা কিন্তু কাজ করা। এটার দাম
হ্যাঁ, এটা দাম পড়বে হলো সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। এটা পেস্ট কালার,
এটা হলো বডিটা দিয়ে দিচ্ছি। এই যে এটা হলো খুব সুন্দর একটা ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার কালার,
এটা আরো একটা কালার, এই যে এটা,
প্রাইসটা পড়ছে সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা। আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আর এই যে এইটা হলো আপনার তিনটা কালার আছে।
অ্যাভেলেবেল আছে। পেঁয়াজ পিঙ্ক কালার, পুরো ড্রেসটা কাজ করা, গলায় পার্লের, হাতায় কাজ, জামার নিচে কাজ।
এটা হাতাও আছে।
সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে কাজ থাকবে।
হ্যাঁ, এটা ওড়নাটাও বড় না, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে কত ভাইয়া? আঠাশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
এটা তিনটা কালার, এটা ব্লু, এই যে
ব্লু, ওকে, মিষ্টি কালার।
এটা হলো আপনার হ্যাঁ মিষ্টি কালার, আঠাইশশো পঞ্চাশ। অল ওভার কাজ করা, অন্য কাজ থাকতেছে।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে তানিশা বুটিক, যেটা হচ্ছে চাবি পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন মল্লিকা হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।